এ কি হলো, বরমশাই তো শালি নিয়েই ব্যস্ত, বউকে তো ভুলেই গেল। আমি আমার ছোট ছেলের সাথে একটু ভিডিও করে নিলাম। বরমশাইয়ের তো দিন। অনেক কষ্টে দুই ছেলের সাথে একটা ফটো। এলাহি খাওয়া দাওয়ার সম্ভার। চলো একটু মেনুটা দেখিয়ে নেওয়া যাক, তোমরা কিন্তু মেনুটা ভালো করে পড়ে নিও। বাপরে বাপ, কত লোক, ভিড়, কত গ্যাঞ্জাম। আজকে তো এই ভিডিওতে চাঁদের হাট বসেছে। তো হ্যালো ফ্যামিলি, কেমন আছো? আমি বেশ ভালো আছি। বাপের বাড়িতে এসেছি, দেখে বুঝতেই পারছো সব একদম আড্ডায় জমে গেছি। হা হা হি হি, মা, মামি, বোন, জামাইয়ের শালি, শালার বউ, তিনটে শালি বলে কথা, সাথে শাশুড়িরা নিয়ে তো আজকে একদম জমজমাট গল্পে খাওয়া দাওয়ার পর বসে গেলাম। আমরা আমাদের মতে গল্পে ব্যস্ত, এদিকে দুই ভাইয়ের কি ভালোবাসা। বদ্দা ভাইকে তার ছোট ভাই আদরে ভরিয়ে দিচ্ছে। হ্যাঁ, বদ্দা ভাই যে আসলো অনেক দিন পর, দুদিন পরে চলেও যাবে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা না প্রায় 8টা বাজে। এখন আমরা চলে এসেছি কিন্তু ভবনে, যেখানে আমার ছোট ছেলের আজ অন্নপ্রাশনের প্রোগ্রাম হবে। ভবনটা কিন্তু সুন্দর সাজিয়েছে। চলো এবার ভেতরে এন্ট্রি নেওয়া যাক। হ্যাঁ, ওর পিউমা কিন্তু সুন্দর করে সেজে গুজে চলে এসেছে। আমাকেও পিউ বলে, তাই আমি ছোট ছেলে বলি ওকে, তাই বললাম পিউমা। তো দেখো সুন্দর করে সাজিয়ে ফেলেছে, যেখানে আমার সোনা বাবা বসবে। এই যে সোনা বাবা এতক্ষণ খুব কাদু করছিল, কারণ আজ হচ্ছে মারাত্মক গরম। এখন একটু চুপ হয়েছে, এবার ওকে একটু ফটো সেশন করানো হবে। আগে ওকে একটু শান্ত করা হোক। সবার কোলে কোলে ঘুরু ঘুরু। এদিকে খাওয়া দাওয়ার সম্ভার, লোকজন চলে এসছে, খাওয়া শুরু করে দিয়েছে ফুচকা। এই গরমে কি ফুচকা খেলে শুধু হবে, ঠান্ডা কিছু খেতে হবে না? হ্যাঁ, সাথে ছিল আম পান্না, ওদিকে হচ্ছে কফি, এদিকে চলে এসছে তান্দুর। তান্দুরটা কিন্তু সেই টেস্টি হয়েছে, সবাই বলছে, আমি এখনও টেস্ট করতে পারিনি। এদিকে ফটো সেশনের জন্য লোক চলে এসছে, গরম যেন আরও বেশি, যেহেতু এত কিছু লাইট দেওয়া হয়েছে। এদিকে দুই জামাই তার দুই ছেলেকে নিয়ে ফটো সেশন করছে। লোকজন আস্তে আস্তে শুরু করে দিয়েছে আসা। দুই বোনের মধ্যে হা হা হি হি গল্প চলেই যাচ্ছে, আমাকে বাদ দিয়ে। যেহেতু আমি ভিডিও করতে ব্যস্ত, তো আমাকে গল্পে বাদ দিয়েই ওরা গল্প করছে, কিছু করার নেই। এদিকে আমার বর বলছে শালিদের সাথে বউকে নিয়ে ফটো তুলবে। আমি ক্যামেরাম্যানকে বললাম কিভাবে ফটোটা তোলা যায়। ক্যামেরাম্যান বললো তুমি দেখো, ওরা শালিদের নিয়ে শুধু ফটো তুলুক, তুমি হাঁ করে দেখো, এটাই হবে ফটো। এটা কেমন হলো? আমি বলতে গেলাম এক, হয়ে গেল আরেক। শালিদের নিয়েই শুরু হয়ে গেল ফটো সেশন। এখন আমার মা তার জামাই, নাতি আর মেয়েকে নিয়ে একটু ফটো সেশন করছে। আমাদের সাথে কার ফটো নেই, তো একটু চলো ফটোটা তুলে নেওয়া যাক। শুধু ফটো তুললে কি হবে, খাওয়া দাওয়া করতে হবে না? হ্যাঁ, এখানে আছে ফিশ চিজ বল, আমি এখনও টেস্ট করিনি, এখন একটু খাবো। নিতে এসেছিলাম তন্দুর, তন্দুরটা শেষ। দাঁড়াও, তন্দুর চলে এসছে। মামা মারা অনেকক্ষণ ধরে বলছে তোরা কিছু খাচ্ছিস না, শুধু ভিডিও ফটো এই করেই চলছিস। আর সাথে নানা রকম লোক কথা বলছে, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, তো সবাই ডেকে ডেকে কথা বলছে, তাদের সাথেও কথা বলতে হচ্ছে। বাপের বাড়ি আসলে এটা তো হয়। আর তন্দুরটা কিন্তু দারুণ ছিল, মজাদার, সাথে চিজ বলটাও। মানে ক্যামেরাম্যান বলছে তাড়াতাড়ি আসো, সবাই একটু ফটো তুলে নাও। হ্যাঁ, এবার একটু ফ্যামিলি ফটো। ফ্যামিলি ফটো আর কোথায় হচ্ছে, কেউ আসছে, কেউকে পাওয়া যাচ্ছে, কারোকে পাওয়া যাচ্ছে না। আসলে সবাই কাজে এত ব্যস্ত, এত বড় একটা প্রোগ্রাম, সবাই এক জায়গা হওয়া সম্ভব না। এদিকে আমাকে সবাই অনেক দিন পর দেখেছে, এ ডেকে কথা বলছে, ও ডেকে কথা বলছে, ছেলে কোথায়, জামাই কোথায়, তার মধ্যে দিয়ে ফটোগুলো তোলা চলছে। মাও ভীষণ ব্যস্ত, মা এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, মাকেও সবাই খুঁজে বেড়াচ্ছে। লোকের ভিড়ে গরম, আজকে হচ্ছে মারাত্মক গরম, বাচ্চাটাও কাঁদছে, আমরাও অস্থির হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে কত লোকের ভিড়। আমার বর তো গরম সহ্য করতে পারে না, সে আরও অস্থির। এদিকে চলে এসছে মায়ের সখীগণরা, সখীগণদের নিয়ে একটু ফটো তুলছে, মানে মায়ের এরা বান্ধবী। ফটো সেশন তো অনেক হলো, এবার চলে আসলাম একটু ওপরে। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, অনেক ব্যাচ আগেই খেয়ে নিয়েছে, আমি অনেক পরে এসেছি। তো এটা একটু ভিডিও শ্যুট করতে হবে না, এত লোকের খাওয়া দাওয়া, সবাই গরমে কিন্তু অস্থির। হ্যাঁ, তবু খাওয়া দাওয়া তো করতেই হবে। এদিকে ছিল ফ্রাইড রাইস, মাংস, তোমার চানা, এদিকে তোমার ছিল রাধাবল্লভী, মাটন কষা, চাটনি, মিষ্টি, দই কাতল, তারপরে ছিল সন্দেশ, আইসক্রিম, নানা রকম। তোমরা মেনুটা কিন্তু বেশ ভালো করে দেখে নিও, তাহলে বুঝে যাবে কী কী ছিল। আমি আবার রসগোল্লাটাকে একটু ভালো করে তুলে দেখলাম, যাকে ভিডিও, ও ফিশ ফ্রাই ছিল, যাকে ভিডিও করতে বলছি সে শুধু উপর উপর করে তুলে দিচ্ছে। যাই হোক, এদিকে বরমশাই আবার শুরু হয়েছে ফটো সেশন, শালার বউ আর বউকে নিয়ে সবাই ফটো সেশন করছে, আমরাও আবার একটু একটু ভিডিও করে ফটো সেশন করছি। ফটো সেশন আর কোথায়, সবাইকে দেখিয়ে নিচ্ছি। মা তার ছোটো নাতিকে নিয়ে আর একটু ফটো তুলে নিল। সবাই যখন আমার বাবাটাকে নিয়ে ফটো তুললো, আমি কেন বাদ যাবো, এটা তো আমার সোনা বাবা, আমি যে ওর পিউ, আমার ভাইয়ের ছেলে এটা, তো আমি ওকে নিয়ে একটু ফটো তুললাম। এখন আমরা তিন পিউ মানে তিন পিসি নিয়ে ওকে একটু ফটো তুলছি। এ বলছে আমাকে দে, ও বলছে আমাকে দে, এই নিয়ে রাগারাগি। আমি বলছি না, আগে আমি নেব। আমি বড় হয়েও এটাই বলছি, কারণ আমি যে চলে যাব, আমি একটু কোলে নিয়ে নিই, আমি যে দুদিন পরেই চলে যাব, দুদিনের জন্যই যে বাপের বাড়ি ঘুরতে এসেছি। ফটো টটো মোটামুটি তোলা হয়ে গেছিলো, কিন্তু এখন মামিরা বলছে আয় মোবাইলে একটু ফটো তুলি, এইগুলো তো থাকবে। হ্যাঁ, তা তো অবশ্যই। মামি আমরা ফটো তুলে নিচ্ছি, একে রাখছি ওকে ডাকছি, ও আসছে তো এ আসছে না, ও আসছে তো ও আসছে না। আমি পুরো বেঁকে গেছি ফটো তুলতে। কি ফটো তোলার ঠেলা আমাদের, ফটো তোলা আর শেষ হচ্ছে না। ফটো তোলা শেষ, সব প্রোগ্রাম মোটামুটি প্রায় শেষ, লোকজনও চলে গেছে। এখন আমরা লাস্টে প্রায় 12টার উপরে খেতে বসেছি, 12টা পার হয়ে গেছে। এখন খাচ্ছি রাধাবল্লভী চানা, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, মানে দারুণ। সাথে নিয়ে নিলাম ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা মজাদার খেতে হয়েছিল। এখন একটু নিয়ে নেবো একটু ফ্রাইড রাইস, আর নিয়েছি মটন। আমি আর ইয়েটা খাবো না, যেটা দই কাতল, দই কাতলটা টেস্টি হয়েছে, কিন্তু আমার অনেক রাত হয়েছে, আর খেতে পারবো না। মাটনটা বেশ ভালোবাসি খেতে, তাই মাটন দিয়ে একটু ফ্রাইড রাইস দিয়ে খেয়ে নেবো। থাকলে কালকে খাবো, এটা তো আর অন্যের বাড়ি না, নিজের বাপের বাড়ি, থাকলে কালকে খাওয়াই যাবে। মাটনটা বললাম না, আমি মাটন খেতে ভীষণ ভালোবাসি, মাটন কিন্তু মজাদার খেতে হয়েছিল। অনেক রাত, বেশি খাওয়াও যাচ্ছে না। ওদিকে চলো দেখে নেওয়া যাক কী দিচ্ছে। চাটনি, হ্যাঁ আমের চাটনি ছিল। আর এখানে না kolkata য়, আমি জানি না কোথায় খায়, আমাদের kolkata য় কিন্তু চাটনি দিয়ে পাঁপড় ভরিয়ে ভরিয়ে খায়। তাই লাস্টে ছিল পাঁপড় আর চাটনি। এদিকে নিয়ে নিলাম কমলাভোগ, হ্যাঁ কমলাভোগ মিষ্টি আমি নিইনি, আমি সকালে মাকে বলবো আমার জন্য রেখে দিতে, আমি ওটাই খাবো। সাথে ছিল ছানার সন্দেশ, সন্দেশটাও কিন্তু মজাদার খেতে ছিল। আমি না খেলেও হ্যাঁ একটু বরমশাই দিল, টেস্ট করলাম, বেশ ভালো। বরমশাই তো মিষ্টি খেতে ভালোবাসে, সে তো খাবেই। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এখন নিয়ে নিয়েছি আইসক্রিম। বরমশাই ওদিকে খাচ্ছে, ওদিকে আর কিছু নিজের বাড়ির লোকরা বাকি আছে তারাই খাচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে কিন্তু জানিও। আমার ছোট ছেলের অন্নপ্রাশন বলে কথা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।